ঘূর্ণিঝড়ের অশনি সংকেত। বঙ্গে আবহাওয়া দপ্তর শুষ্ক হলেও সমুদ্র দিকে চোখ রাঙাচ্ছে এক শক্তিশালী নিম্নচাপ। মালাক্কা প্রণালী ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। এর সঙ্গে থাকা ঘূর্ণাবর্ত সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণিঝড়ের পরিণত হওয়ার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর তাদের বিশেষ বুলেটিনে জানিয়েছে, গভীর নিম্নচাপ নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সোমবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর তৎসংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের রূপ পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে মনে করা হচ্ছে। এর প্রভাবে আন্দামান সংলগ্ন সমুদ্র উত্তাল থাকবে। রাজ্যে আবহাওয়া পূর্বাভাস প্রভাব বঙ্গে প্রভাব নেই। আবহাওয়াবিদরা মনে করছে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর প্রভাব বঙ্গে সরাসরি পড়বে না। রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। সমুদ্রের সতর্কতা। সমুদ্রের পরিস্থিতি যেহেতু অস্থির হবে, তাই সেই দিকে নজর রাখা হচ্ছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মঙ্গলবার সমুদ্র তীরবর্তী এলাকায় ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির খবর উত্তরবঙ্গের ওপরে পাঁচটি জেলার মধ্যে দার্জিলিংয়ে কিছু এলাকায় রবিবার সামান্য বৃষ্টি হয়েছে। সোমবার দার্জিলিংয়ে খানিকটা বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গে বাকি ষাটটি জেলা এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। ভোরের দিকে কুয়াশা দাপট ছিল যথেষ্ট। তাপমাত্রা সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে আঠাশ এবং উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে। বিগত কয়েকদিনের তাপমাত্রা রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চলটি ক্রমশ শক্তি বাড়াচ্ছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়া বইতে পারে। আপাতত বঙ্গে আবহাওয়া শুষ্ক থাকবে। ক্রমশ এগিয়ে আসছে নিম্নচাপ। পশ্চিম উত্তর পশ্চিম অভিমুখে এগুচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ অঞ্চল। সোমবারের মধ্যে সেটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার কথা। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় তার শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল আপাতত দক্ষিণ আন্দামান সাগর এবং মালাক্কা প্রণালীর কাছে অবস্থান করছে। গত চব্বিশ ঘন্টায় তা আরও সুস্পষ্ট হয়েছে। এর প্রভাব পড়তে চলেছে বাংলায়। সঙ্গে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উঁচুতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সোমবারের মধ্যে সেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপ রূপে সোমবার পর্যন্ত আন্দামান সংলগ্ন এলাকায় উত্তাল থাকবে।
এমনই জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রে। আজ বৃষ্টির সম্ভাবনা হলেও উত্তাল থাকবে সমুদ্র। তেমন মঙ্গলবার সমুদ্রে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ হতে পারে ভারী বৃষ্টি। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী আটচল্লিশ ঘন্টায় সেই নিম্নচাপ আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। যদিও ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অঞ্চলের প্রভাব এখন পড়বে না বঙ্গে। আপাতত শুষ্ক থাকবে আবহাওয়া। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি। নভেম্বর শেষ সপ্তাহে বাংলায় দেখা নেই শীতের। সকাল ও রাতের দিকে হালকা শিরশিরি আমেজ রয়েছে। তবে জাঁকিয়ে শীত আদৌ কবে পড়বে তা নিয়ে এখন সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি আবহাওয়া দপ্তর। তারই মাঝে আবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় সেনিয়ার। তবে তার সরাসরি প্রভাব বাংলায় পড়ার সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীতে তৈরি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগুচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় গভীর নিম্নচাপে তা পরিণত হওয়ার সম্ভাবনা। ক্রমশ গভীর নিম্নচাপ উত্তর উত্তর পশ্চিম দিকে সরে আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ের পরিণত হওয়ার সম্ভাবনা। ঘূর্ণিঝড়টির নাম সেনিয়ার, নাম দিয়েছে সংযুক্ত আরব আমির শাহী, যার অর্থ সিংহ। এটি ক্রমশ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোবে। নভেম্বর শেষে অথবা ডিসেম্বরের শুরুতে বিশাখাপত্তনমের কাছাকাছি ল্যান্ডফলের সম্ভাবনা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পর্যটক মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। যদি এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব নেই বাংলায়, তবে নভেম্বরের শেষ সপ্তাহে হাওয়ার গতি পরিবর্তন হতে পারে। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গে সামান্য কমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী পাঁচ দিন কলকাতার তাপমাত্রা সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং জেলায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে ঘরে থাকবে। সোমবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় জিরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস কম। রবিবার বিকেলের দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রা থেকে এক দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা চুয়াল্লিশ থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে উনিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শুষ্ক আবহাওয়া থাকায় সমুদ্রের বুকে কিছু একটা নড়েচড়ে বসেছে দক্ষিণ আন্দামান সাগরের উপরে ঘনীভূত হওয়া নিম্নচাপ, যে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে। হাওয়া অফিস বলছে আর মাত্র কয়েক ঘন্টা, তারপর সাগরে জন্ম নিতে পারে এক নতুন ঘূর্ণিঝড়। কিন্তু প্রশ্ন একটাই, এর প্রভাব কি পড়বে বাংলায় উপকূলে? সাগরের উপরে যে নিম্নচাপ অঞ্চলটি গত কয়েকদিন ধরে তৈরি হয়েছিল তা এখন সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবারের মধ্যে এই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে পরিণত হতে পারে পূর্ণাঙ্গ নিম্নচাপে।
এর সঙ্গে রয়েছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছয় কিলোমিটার ওপরে পর্যন্ত বিস্তৃত। বিজ্ঞানীরা বলছেন, এই ঘূর্ণাবর্ত নিম্নচাপকে ধীরে ধীরে টেনে নিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় তৈরির দিকে। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিস্থিতি বদলে যেতে পারে। আনুমানিক পশ্চিম উত্তর পশ্চিম অভিমুখে এগোবে এই নিম্নচাপ, আর তার ফলে মালাক্কা প্রণালী এবং দক্ষিণ আন্দামান সাগরের আশপাশের সমুদ্র আরও উত্তাল হয়ে উঠবে। আবহাওয়া দপ্তরের হিসাব, সমুদ্র ঘন্টায় পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিস্থিতি বদলে যেতে পারে। আনুমানিক পশ্চিম উত্তর পশ্চিম অভিমুখে এগোবে এই নিম্নচাপ, আর তার ফলে মালাক্কা প্রণালী, দক্ষিণ আন্দামান সাগরের আশপাশের সমুদ্র আরও উত্তাল হয়ে উঠবে। আবহাওয়া দপ্তর হিসেব, সমুদ্রে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিস্তীর্ণ এলাকায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে বাংলার জন্য এখন বিশেষ বিপদের আশঙ্কা নেই। হাওয়া অফিস স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই ঘূর্ণিঝড়ের সরাসরি কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গ উপকূলে। আগামী সাত দিনে ঝড় বৃষ্টি নেই রাজ্যের কোথাও। আব আবহাওয়া থাকবে সম্পূর্ণ শুষ্ক। শীতের পারদ আপাতত তেমন নামছে না। নভেম্বর শুরুতে যেই দ্রুত ঠান্ডা নেমেছিল, সেই প্রবণতা আর দেখা যাবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী পাঁচ দিন রাতে তাপমাত্রা কোনো বড় পরিবর্তন নেই। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে সামান্য কম। রবিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দু ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। সাগরের দূরে তৈরি হওয়া এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি থাকলেও বাংলার জন্য এখন কোনো বিপদের খবর নেই। তবে আবহাওয়া নজরদারি জারি করছে। সাগরের নিচে ধীরে ধীরে তৈরি হওয়া এই শক্তিশালী জন্ম কেমন রূপ নেয় তা জানাবে আগামী আটচল্লিশ ঘন্টায়। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।